আসসালামু আলাইকুম সকলকে, ব্রাইট লগইনের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো আমাদের সাতাশ এপ্রিল গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই গুচ্ছ ভর্তি পরীক্ষার পরেই আমাদের এই বছর অ্যাডমিশন টেস্টের সর্বশেষ অ্যাডমিশন টেস্ট অর্থাৎ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা। তো অনেকে জানতে চেয়েছিলে যে এগ্রিকালচারে আমরা যদি পড়াশোনা করি তাহলে এগ্রিকালচারে পড়ে আমাদের মূলত জব সেক্টরগুলো কি কি থাকবে। তো আজকে আমি আছি তোমাদের সাথে শেখ সাকিবুর রহমান, আমি পড়াশোনা করছি পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো আজকে আমরা মূলত কৃষিতে জব সেক্টরগুলো কি কি আছে এই বিষয়টা নিয়ে মূলত আলোচনা করব। তো ফার্স্টে দেখো গভর্নমেন্ট জব। গভর্নমেন্ট জব বলতে কি আমরা কি বুঝি মূলত বলতো? আমরা গভর্নমেন্ট জব বলতে মূলত কিন্তু বিসিএসকেই বুঝি, ঠিক আছে? তো এই যে বিসিএস, এই বিসিএস এর ক্ষেত্রে দেখো আমাদের দুইটা পার্ট থাকে, একটা হলো কি আমাদের জেনারেল পার্ট, একটা হলো আমাদের টেকনিক্যাল পার্ট। এই জেনারেল পার্টে মোটামুটি পাঁচশো এর আশেপাশে অর্থাৎ পাঁচশো প্লাস মাইনাস লোকজন আমাদের নেওয়া হয়ে থাকে। এইটা ডিরেক্ট কি আমাদের পিএসসি থেকে নির্বাচিত হয় এবং এই চারশো এই যে পাঁচশো প্লাস আমরা গভর্নমেন্ট থেকে ক্যাডার নেই, এইটা কি মূলত আমাদের সাড়ে চার লক্ষ বা মোটামুটি চার লক্ষর আশপাশ থেকে আমাদের এই পাঁচশো জন ক্যাডার নির্বাচিত হয়ে থাকে। সাড়ে চার লক্ষ এক্সাম দেয় আর এখান থেকে মূলত কি পাঁচশো জন ক্যাডার নিয়ে থাকে আমাদের গভর্নমেন্ট। সেকেন্ড দেখো টেকনিক্যাল ক্যাডার। এখন এই টেকনিক্যাল ক্যাডারটা কেমন? টেকনিক্যাল ক্যাডার বলতে মূলত বোঝায় ভাইয়া, ধরো তুমি যেই সেক্টরে পড়াশুনো করতেছো অর্থাৎ তোমার সাবজেক্ট রিলেটেড যে জবগুলো, অর্থাৎ তুমি যদি এগ্রিকালচারে পড়ো তাহলে এগ্রিকালচার রিলেটেড যেই ধরনের জবগুলো আছে গভর্নমেন্ট থেকে, এইগুলাই মূলত টেকনিক্যাল ক্যাডারের অন্তর্ভুক্ত। তুমি যদি ফিশারিসে পড়ো ফিশারিসের জন্য আলাদা টেকনিক্যাল ক্যাডার, তুমি যদি কি আমাদের অ্যানিম্যাল হাজবেন্ড্রিতে পড়ো তাহলে সেটার জন্য আলাদা টেকনিক্যাল ক্যাডার, তুমি যদি ডিরেক্ট এগ্রিকালচারে পড়ো সেটার জন্য কি আলাদা টেকনিক্যাল ক্যাডার। এই টেকনিক্যাল ক্যাডারে দেখবা তুমি যদি এগ্রিকালচার সাবজেক্টে পড়ো তাহলে প্রায় কি দুইশো প্লাস সিট, দুইশো প্লাস মাইনাস। অর্থাৎ দেখো আমরা যদি চিন্তা করি ধরো তো এগ্রিকালচার থেকে প্রতি বছর কতজন স্টুডেন্ট বের হয় অ্যাভারেজে প্রায় দশ হাজার, প্রায় কত? প্রায় দশ হাজার। এখন দেখো এই যে দশ হাজার স্টুডেন্ট এরা প্রিলি দিয়ে রিটেন দিতে দিতে কি প্রায় এক হাজার প্লাস, এক হাজার প্লাস মাইনাস, অর্থাৎ দেখো এক হাজার প্লাস মাইনাস স্টুডেন্ট কি আমাদের রিটেন পাশ করে ফেলে, ঠিক আছে? অর্থাৎ রিটেন সরি প্রিলি পাশ করে ফেলে। মোটামুটি এই এক হাজার প্লাস মাইনাস স্টুডেন্ট কি প্রিলি পাশ করে রিটেনে বসে। এখন দেখো এই যে এক হাজার প্লাস মাইনাস স্টুডেন্ট, এই এক হাজার প্লাস মাইনাস স্টুডেন্ট প্রতি বছর এখান থেকে প্রায় দুইশো জন মানুষ কি রিটেনের পরে ভাইবা দিয়ে আমাদের এগ্রিকালচার ক্যাডারে কি নির্বাচিত হয়। তো এখানে তুমি যদি রেশিওটা চিন্তা করো সাড়ে চার লক্ষ থেকে তুমি পাঁচশো জন কি জেনারেল ক্যাডারে নেয়, আর তুমি যদি এগ্রিকালচারের কথা চিন্তা করো তাহলে কি এগ্রিকালচারের ক্ষেত্রে কি প্রতি বছর দশ হাজার স্টুডেন্ট বের হয়, এর ভিতরে প্রায় এক হাজার স্টুডেন্ট প্রিলিতে কোয়ালিফাই করে। ওই এক হাজার থেকে কি প্রায় দুইশোর আশেপাশে কি আমাদের টেকনিক্যাল ক্যাডারে সিট হয়ে থাকে। তো এটা একটা বড় একটা সুযোগ বলে কি আমরা মনে করি। এই জন্য কি বেশিরভাগ স্টুডেন্টদের কৃষিতে আসার মূল উদ্দেশ্য থাকে কি আমরা এই টেকনিক্যাল ক্যাডারে ঢুকে নিজেদের একটা কি সেফ লাইফ আমরা লিড করতে পারবো।
এটা গেল আমাদের বিসিএস এর জার্নির কথা। বিসিএস এ আরও একটা জিনিস আছে, সেটা কি জেনারেল ক্যাডার দেখলাম, টেকনিক্যাল ক্যাডার দেখলাম। তুমি যদি জেনারেল আর টেকনিক্যালের ভিতরে নাও টেকো, তোমার যদি এর বাইরে অর্থাৎ তুমি যদি খুব কাছাকাছি নাম্বার রাখো, তাহলে তোমার এখানে কি আমাদের নন ক্যাডারে কি সুপারিশপ্রাপ্ত হওয়ার একটা বড় সুযোগ আছে। লাস্ট সার্কুলার অনুসারে কি প্রায় এক হাজার সিট আমাদের নন ক্যাডারদের জন্য কি আমাদের রয়েছে। তো এখানে কি তুমি জেনারেল থেকে যে পাঁচশো সিট সেটা তোমার পাঁচশো, সেকেন্ড কি টেকনিক্যাল থেকে যে দুশো প্লাস সিট এইটাও তুমি পাচ্ছ, নন ক্যাডার থেকে যে এক হাজার সিট এইটাও তুমি পাচ্ছ। অর্থাৎ এগ্রিকালচার থেকে পড়ে মোটামুটি তিন বিষয়ে কি মানে যেই সিটগুলো আছে সেগুলো তুমি কি অর্জন করতে পারবা। এখন যারা এগ্রিকালচারে পড়তেছে না, ধরো তারা কি এই যে দুশো প্লাস সিট, অর্থাৎ এই দুশো প্লাস সিট কি তোমার সাথে কম্পিটিটর তোমার যে এগ্রিকালচারের ফ্রেন্ডরা আছে তারাই কিন্তু, অন্য কোনো সেক্টরের কিন্তু ফ্রেন্ডরা এখানে এক্সাম দেবে না, ঠিক আছে? এই দুশো প্লাস সিট কি শুধুমাত্র এগ্রিকালচারদের জন্যই। এটা গেল হচ্ছে বিসিএস জার্নির কথা। সেকেন্ড দেখো নন বিসিএস, অর্থাৎ ভাইয়া বিসিএস বাদ দিলাম, আমি নন বিসিএস দেবো। নন বিসিএস আমার জন্য কী কী সুযোগ সুবিধা থাকবে? দেখো নন বিসিএস এর সব থেকে বড় যে সুযোগ সুবিধা সেটা কি আমাদের মূলত গবেষণা কেন্দ্রে। এখন গবেষণা কেন্দ্রে তোমরা কি জানো আমাদের কি বাংলাদেশ কি কৃষি নির্ভর দেশ না? তো এই যে গবেষণা কেন্দ্রগুলো আছে, এই গবেষণা কেন্দ্র কেমন, যেমন বাড়ি, বিনা, বিআরআরআই, অর্থাৎ কি অনেকগুলো আমাদের কি গবেষণা কেন্দ্র বাংলাদেশে রয়েছে, যেমন ধান গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, কি মশলা গবেষণা ইনস্টিটিউট, অর্থাৎ বাংলাদেশে ছড়ানো ছিটানো অনেক গবেষণা ইনস্টিটিউট আছে, যেখানে কি তুমি বিসিএস ছাড়াও একদম নবম গ্রেডের চাকরিগুলো কি সবগুলো নাইন গ্রেডের, এটা কি টেকনিক্যালে কি নাইন গ্রেড, জেনারেলে কি নাইন গ্রেড, ঠিক আছে, নন গ্রেডে কি এটা আমাদের নবমও হয়, আবার কি আমাদের দশমও হয়ে থাকে, অর্থাৎ কি সবগুলোই কি নবম গ্রেডের চাকরি বেশিরভাগ ক্ষেত্রেই। অর্থাৎ তুমি যদি গবেষণা কেন্দ্রে ঢুকতে পারো, তুমি বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে কি তুমি এখানে চাকরি করতে পারবা, আর এখানেও হিউজ পরিমাণ সিট রয়েছে। আর লাস্টটা দেখো এডুকেশনাল সেক্টর। তোমার যদি মনে হয় যে ভাইয়া বিসিএস দিলাম না, আমি নন বিসিএসেও কি গবেষণা কেন্দ্রে যাব না, উপসহকারী কৃষি কর্মকর্তাও গেলাম না, আমার জন্য আর কি অপশন আছে? হ্যাঁ, সেটা কি এডুকেশন সেক্টর। অর্থাৎ তুমি যদি মনে করো পড়াইতে পছন্দ হয়, মানে ভালোবাসো তুমি, সেক্ষেত্রে কি তুমি গভর্নমেন্ট কলেজ বা নন গভর্নমেন্ট যে সমস্ত কলেজ আছে, যে সমস্ত কলেজে কি আমাদের কৃষি সাবজেক্ট আছে না, এই কৃষি সাবজেক্টগুলোয় কি তুমি এখানে ঢুকতে পারবা জব হিসেবে, মানে জব করতে পারবা আর কি এখানে, ঠিক আছে? তো এডুকেশন সেক্টর। থার্ড যে বিষয়টা দেখো সেটা হলো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে যাদের সিজি ভাইয়া অনেক ভালো, অর্থাৎ একদম টপ ক্লাস, ঠিক আছে, তারা কি করতে পারবা, পাবলিক অথবা বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের টিচার হিসেবে অ্যাপ্লাই করতে পারবা, ঠিক আছে? তো এখানে একটা হিউজ পরিমাণ সিট থাকে। কেন থাকে? কারণ এক একটা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রায় চোদ্দোটা করে ফ্যাকাল্টি থাকে, প্রায় চোদ্দোটা করে ফ্যাকাল্টি। প্রতিটা ফ্যাকাল্টিতে কি আমাদের অনেকগুলো করে কি আমাদের টিচার নিয়োগ হয়। তো এই ক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয় আছে অনেকগুলো, যেমন কি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, তারপরে কি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অনেকগুলা কৃষি বিশ্ববিদ্যালয় কি এই যে এতগুলা ফ্যাকাল্টি, এতগুলা ফ্যাকাল্টিতে কি টিচার নিয়োগ হবে না? এখানে একটা বড় সুযোগ থাকে, যাদের সিজি অনেক হয় তারা কি এই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে তোমরা অ্যাপ্লাই করে নিজের ক্যারিয়ার করতে পারবা। আর সেকেন্ড যে বিষয়টা সেটা কি আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি। দেখো প্রাইভেট যে সমস্ত কৃষি রিলেটেড মানে সাবজেক্ট যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে আছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে, তুমি সেখানেও অ্যাপ্লাই করতে পারবা, সেখানে কি একটা বড় সুযোগ রয়েছে তোমার। আচ্ছা নেক্সট কি? নেক্সট হলো আমাদের প্রাইভেট সেক্টর। দেখো প্রাইভেট সেক্টর ভিতরে কি আছে আমাদের seed company, agro farm, dairy farm, সার কোম্পানি, এছাড়াও অসংখ্য প্রাইভেট কোম্পানি যেগুলো এগ্রিকালচার রিলেটেড, এইখানেও কি তুমি জব করতে পারবা। যদি তোমার গভর্নমেন্ট জব পছন্দ না হয় তুমি প্রাইভেট সেক্টরে কি অসংখ্য প্রাইভেট সেক্টর আছে, যেহেতু বাংলাদেশে একটা কৃষি নির্ভর দেশ সেহেতু বাংলাদেশের আনাচে কানাচে অসংখ্য প্রাইভেট সেক্টর আছে যেগুলোতে কি তুমি জব করতে পারবা। এগুলো গেল আমাদের গভর্নমেন্ট এবং প্রাইভেট জব। একদম যদি বলা হয় যে ভাইয়া কৃষিতে পড়ে আমি কী কী করতে পারবো, এই দুইটা মূলত করা যায়। এছাড়াও অনেকগুলো সেক্টর আছে যেগুলো এখানে আলোচনা করা হয়নি। এছাড়াও আমরা কি করতে পারবো, এগুলো তো মূলত কৃষি নির্ভর গেল। এছাড়াও যে সমস্ত বাইরের জব আছে, যেমন ধরো ব্যাংক জব, যদি সরকারি জবের কথা বলি তাহলে আমরা ইজিলি কি এই ব্যাংকে ঢুকতে পারবো আর কি, সরকারি ব্যাংকগুলোতে। সেকেন্ড দেখো নন গভর্নমেন্ট ব্যাংক। এখন দেখো বাংলাদেশে অনেকগুলো কি নন গভর্নমেন্ট ব্যাংক আছে না, অনেকে মনে করে যে ভাইয়া ব্যাংকে পড়তে গেলে আমাদের কি আমাদের হচ্ছে বিবিএতে পড়া লাগবে, তো এরকম কোনো শর্ত কি আমাদের এখানে নাই। অর্থাৎ তোমার বিবিএতে পড়ো কি এগ্রিকালচারে পড়ো এগুলো ডাজেন্ট ম্যাটার, তুমি ব্যাংক জবগুলো অর্থাৎ আমাদের গভর্নমেন্ট এবং নন গভর্নমেন্টের ক্ষেত্রে তুমি ঢুকতে পারবে, মানে এগ্রিকালচারে পড়েও কি এখানে ঢোকা সম্ভব। সেকেন্ড যেটা সেটা দেখো পুলিশে, অর্থাৎ এগ্রিকালচার থেকে পড়ে তুমি চার বছর পরে কি আমাদের কি পুলিশের এই যে সেক্টরটা আছে এখানেও ঢোকা সম্ভব। তারপর দেখো বিভিন্ন মন্ত্রণালয় আছে, বিভিন্ন মন্ত্রণালয়ে যে সমস্ত চাকরিগুলো আছে এগুলোতেও কি তুমি এগ্রিকালচার থেকে পড়ে ঢুকতে পারবা। আর লাস্ট উচ্চশিক্ষা, ভাই আমার কিচ্ছু ভাল লাগে না, আমি কি করব উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাই, তাহলে কি করা লাগবে? উচ্চশিক্ষার জন্য যদি বাইরে যাইতে চাও সেই ক্ষেত্রে আমাদের এগ্রিকালচার একটা বড় একটা অপরচুনিটি। কেন বড় একটা অপরচুনিটি? আমরা যদি বাইরের দেশের কথা চিন্তা করি তাহলে দেখবা বাইরের দেশে এগ্রিকালচারের প্রচুর ডিমান্ড আছে, এবং আমাদের যে এগ্রিকালচার সাবজেক্টটা আছে এই সাবজেক্ট অর্থাৎ আমাদের কি বলা হয় জানো এগ্রিকালচার ফ্যাকাল্টি মূলত, ঠিক আছে? এই ফ্যাকাল্টির আন্ডারে কি অনেকগুলো সাবজেক্ট আছে। বাইরের দেশের কথা যদি তুমি চিন্তা করো, এই যে এগ্রিকালচার এই যে ফ্যাকাল্টিটা, এই ফ্যাকাল্টির আন্ডারে অনেকগুলো সাবজেক্ট আছে, অর্থাৎ তুমি এগ্রিকালচারের মাধ্যমে পড়ে তুমি হর্টিকালচারে অ্যাপ্লাই করতে পারবা, তুমি কি অ্যাগ্রোনমিতে অ্যাপ্লাই করতে পারবা, তুমি সয়েলে অ্যাপ্লাই করতে পারবা, অনেকগুলা সেক্টর খোলা আছে এই উচ্চশিক্ষার জন্য। অর্থাৎ তুমি যদি এগ্রিকালচার সাবজেক্টে পড়ো তোমার জন্য এই সেক্টরগুলো কি খোলা হয়ে যাবে, ঠিক আছে? এখন চিন্তা করো যে একটা সেক্টরে ঢোকা সহজ নাকি অনেকগুলো যদি সেক্টর থাকে সেগুলোয় ঢোকা সহজ। তো এখানে উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যদি তুমি যাইতে চাও এগ্রিকালচার একটা অনেক বড় একটা অপরচুনিটি। তো এটা গেল আমাদের মূলত মানে এগ্রিকালচারের জব সেক্টর নিয়ে। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। আমার যতটুকু ধারণা ছিল আমি ততটুকু এখানে দেখাই দিছি। যদি আমি এগুলো নিয়ে বলার মতো মানুষ না, আমি যতটুকু জানছি আমার সিনিয়রদের কাছ থেকে বিভিন্ন জায়গা থেকে যতটুকু কালেক্ট করার চেষ্টা করছি এখানে আমি তোমাদের কাছে তুলে ধরছি। বাকি তোমাদের যদি কোনো সমস্যা থাকে, যদি কোনো কোশ্চেন থাকে ভাইয়া নিচে আমাদের কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে করতে পারো। আর আমাদের এগ্রিকালচার গুচ্ছের একটি কোর্স খুব দ্রুত লঞ্চ হবে। তোমরা মানে এগ্রিকালচারের কি আমাদের এক্সাম ব্যাচ, মূলত আমাদের এগ্রিকালচার এক্সাম ব্যাচ খুব দ্রুতই লঞ্চ হবে। তোমরা যদি চাও এই এগ্রিকালচার এক্সাম ব্যাচে তোমরা জয়েন হতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।